নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ মোচার তরকারি রেসিপি শেয়ার করব। এই মোচা প্রত্যেক বাড়িতে রান্না হয়ে থাকে, এক এক বাড়িতে কিন্তু এক এক রকমভাবে রান্না করা হয়। আমি এই নিরামিষ মোচা বাড়িতে কিভাবে রান্না করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। খুবই সামান্য কিছু উপকরণ দিয়েই এই রান্নাটা করে থাকি। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ মোচার তরকারির রেসিপি। এখানে আমি একটা মোচা ছাড়িয়ে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, যতটা সম্ভব ছোট করে কেটে নিয়েছি আর ধুয়েই স্ট্রেনারের ওপর রেখেছি এক্সট্রা জলটা ঝরে যাওয়ার জন্য। আমি মোচা আজ প্রেশার কুকারে সেদ্ধ করব, তার জন্য প্রেশার কুকারের মধ্যে মোচাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব লবণ হাফ চামচ, দিয়ে দেব সামান্য একটু দুধ। আমি মোচা সবসময় দুধ দিয়েই সেদ্ধ করি, তবে আপনারা চাইলে জল দিয়েও সেদ্ধ করতে পারেন। মোচা যেহেতু একটু কালো হয়ে যেতে পারে, সেই জন্য দুধ দিলে কালো হওয়ার ভয়টা কম থাকে। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিলাম, একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। সম্পূর্ণ প্রেশার বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু প্রেশার কুকারে ঢাকনাটা খুলে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর আমি এখানে কাঁচা লঙ্কা ঝালেই রান্নাটা করছি। দিয়ে দিলাম একটা টমেটো আর দিয়ে দিচ্ছি নারকেল। এই নারকেলটা একদম কচি, এখানে আমি এই নারকেলটা এই সব কিছুর সাথে একসাথে পেস্ট করে নেব। আপনারা চাইলে আলাদাও পেস্ট করে নিতে পারেন। মোচা দেখুন সেদ্ধ হয়ে গেছে, তারপরে এই থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এবার একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মোচা যদি এইভাবে একটু চটকে নেওয়া হয় তাহলে কিন্তু মোচার তরকারিটা ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তবে সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরেই কিন্তু এই কাজটা করবেন। মোচা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি রান্না শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। দেখুন ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। একটা আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেই আলুটা দিয়ে দিলাম। আপনার ইচ্ছে হলে আলুটা ভেজে তুলে রেখে তারপরেও কিন্তু রান্নাটা করতে পারেন। দেখুন আলুটা বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুচি। এখানে আমি নারকেলটা দুরকমভাবে ব্যবহার করছি, তবে আপনার ইচ্ছে হলে আপনি যে কোনো একরকমভাবেও ব্যবহার করতে পারেন। নারকেলটা দিয়েও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আপনি চাইলে নারকেলটা ভেজে তুলে রেখেও রান্না করতে পারেন। আমি একবারেই সব কিছু করে নিচ্ছি।
নারকেল দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নেব। নারকেলের রঙটা যখন একটু লালচে হয়ে যাবে তার থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। দেখুন নারকেল দিয়েও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোলা। ছোলার পরিবর্তে আপনারা এখানে বাদামের ব্যবহারও করতে পারেন। বাদাম দিলেও কিন্তু মোচা বেশ ভালো লাগে খেতে। আমি ছোলা সেদ্ধ করে দিইনি, তবে আপনার ইচ্ছে হলে আপনি মোচার সাথে ছোলাটাও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা মশলাটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। নিরামিষ রান্না, মশলা যত ভালো করে কষিয়ে নেবেন রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। ভালো করে দেখুন নেড়ে চেড়ে দিয়েছি, মশলা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। মশলা দেখুন কীরকম দানা দানা হয়ে গেছে। যখনই দেখবেন এরকম দানা দানা হয়ে গেছে তখন বুঝবেন মশলা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। লবণ খেয়াল করে দেবেন, মোচা সেদ্ধ করার সময় কিন্তু লবণের ব্যবহার করা হয়েছে। দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মিনিট 4-5 সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। দেখুন মশলা কিন্তু বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে মেখে রাখা মোচা। মোচা রান্নায় কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করি না। মোচা সেদ্ধ করার সময় যেটুকু জল থাকে সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে যায়। যেহেতু মোচা সেদ্ধ করাই থাকে আর আলু ভাজা করার পর কষাতে কষাতেও কিন্তু আলুও প্রায় সেদ্ধ হয়ে যায়, তাই খুব বেশি জলের প্রয়োজন হয় না এই রান্নায়। মোচা দিয়ে খুব ভালো করে আলু এবং মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, আলুটা দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু একদম সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ রান্না, চিনি দিলে খেতে খুবই ভালো লাগে। চিনি দিয়ে আবারও মিশিয়ে দিচ্ছি নেড়েচেড়ে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি লবণ মিষ্টি সব ঠিকঠাক আছে।
এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। ঘি গরম মশলা দিলে কিন্তু যে কোনো নিরামিষ রান্নার স্বাদ ভীষণই ভালো হয়। ভালো করে নেড়ে চেড়ে ঘি আর গরম মশলাটা মিশিয়ে দেবো মোচার সাথে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য কড়াইটা ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ মোচার তরকারি। ঘরোয়া উপকরণ দিয়েই করেছি, ভীষণই সহজ বানানো, প্রত্যেকেই রান্না করে থাকেন। আমি কিভাবে করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। খেতে কিন্তু এই নিরামিষ মোচার তরকারি ভীষণই ভালো লাগে। আমার আজকের এই নিরামিষ মোচার তরকারি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।